নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া। আমাদের এই দীপঙ্কর প্রিয়া ক্রিয়েশনে আপনাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ বানাচ্ছি দই কাতলা। তো দই কাতলা বানানোর জন্য প্রথমে মাছগুলো আমরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে দই আমরা নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপরে কড়াইয়ে তেল দিয়ে একটা একটা করে মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো এক পিঠটা ভাজা হয়ে গেলে আমরা উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নিলাম। তো মাছগুলো সমস্তটাই ভাজা ভাজা হয়ে এসেছে। তো আমরা একটা পাত্রে সমস্ত মাছগুলো আমরা তুলে নেব। তো মাছ ভাজার তেল যেটা বেঁচেছে তার মধ্যেই আমরা তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমরা হালকা আঁচে এটাকে আমরা নেড়ে নেব। তো যতক্ষণ একটু লাল লাল না হয়ে আসে আমরা একটু নেড়ে নিলাম। এরপরে আগে থেকে আমাদের পেঁয়াজটা বাটা ছিল, তো ভালো করে তেলে দিয়ে আমরা নেড়ে নেব। এরপরে রসুন বাটাও দিয়ে দিলাম। ভালো করে আবারও নেড়ে নেব যাতে আর পেঁয়াজ এবং রসুনের গন্ধটা না থাকে। এরপরে আদা বাটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আবারও আমরা নেড়ে নেব এবং হালকা আঁচে আর নাড়বো, কারণ যাতে না পুড়ে না যায়। এরপরে আগে থেকে মগজদানা এবং পোস্ত আমরা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপরে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই দিয়ে ভালো করে নাড়ব। ভালো করে কিছুক্ষণ নাড়ার পরে আমরা অল্প পরিমাণ জল দেব, দিয়ে আবারও আমরা নাড়বো যাতে না নিচে বসে না যায়। এরপরে সামান্য চিনি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো বন্ধুরা, যে যেমন মিষ্টি এবং লবণ খাবেন তো সেরকম অনুযায়ী দেবেন। এরপরে নাড়ার পরে আমরা জল দিয়ে দিলাম। দিয়ে দেখুন ফুটে যাওয়ার পরে আমরা একটা একটা করে সমস্ত মাছগুলোই আমরা দিয়ে দেব। তো দেওয়ার পরে যখন একদিকটা হয়ে মানে গ্রেভিটা ঢুকে যাবে, আমরা সমস্ত মাছগুলোই আমরা উল্টে পাল্টে দেবো যাতে গ্রেভিটা মাছের মধ্যে ভালো করে ঢোকে। তো বন্ধুরা দেখুন আমাদের দই কাতলা রেডি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এবং আমাদের এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।